পায়েল সরকার অরগানাইজেশন প্রাইভেট লিমিটেড নভেস্টা গ্রুপের আয়োজিত হল বঙ্গকৃতি সম্মান 2024। সমাজের বিভিন্ন স্তরের গুণীজনদের সম্মাননা জ্ঞাপনের মাধ্যমে এদিন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নিউটাউন রবীন্দ্রতীর্থ অডিটোরিয়ামে শনিবার এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন বিশেষ অতিথি তথা উত্তম কুমারের চলচ্চিত্রের নায়িকা মাধবী মুখার্জি। আর উপস্থিত ছিলেন বাংলা চলচ্চিত্রের অভিনেত্রী নুসরাত জাহান, প্রিয়াঙ্কা সরকার, পায়েল সহ আরও অনেকে। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা।
বাংলার জেলা থেকে সেই সমস্ত প্রতিভাবান ব্যক্তিত্বরা এসছেন যাদের হয়তো অন্ধকারে নীরবে কুকড়ে কেঁদে মরতে হয়, অথবা বলতে হয় যে আমাদের মতো সাধারণ মানুষরা তাদের দিকে মুখ তুলে তাকান না। তো সেই জায়গা থেকে আজকে বঙ্গকৃতি সম্মান এমন একটি মঞ্চ যেখানে দাঁড়িয়ে বাংলার কৃতিরা যারা মেন্টালি বা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদেরকে নিয়ে এসে কিন্তু আমরা সম্মানিত করছি, এবং তাদের মধ্যেও যে প্রতিভা রয়েছে, তাদেরও যে বাঁচার হক রয়েছে, তাদেরও যে দিনের শেষে মনে হয় যে না, আমারও একটা মূল্যবোধ রয়েছে সমাজে, সেই মূল্যবোধকে জাগ্রত করার প্রয়াস হচ্ছে বঙ্গকৃতি সম্মান।
যে বঙ্গকৃতি কথাটা অর্থ হচ্ছে বাংলার যেসব কৃতি মানুষরা আছেন তাদেরকে আমরা তুলে ধরছি। এবার কীরকম কৃতি মানুষ, কলকাতার বুকে তো এরকম অ্যাওয়ার্ডস হাজারো হচ্ছে, কিন্তু এটা একদম সম্পূর্ণ আলাদা। কেন আলাদা? কারণ হচ্ছে প্রত্যেকটা অ্যাওয়ার্ডস কি থাকে, একটা রেজিস্ট্রেশন ফিস থাকে, না হলে কি থাকে একটা কোনো চার্জ থাকে। কিন্তু এখানে কোনো রকম চার্জ বা কোনো রকম রেজিস্ট্রেশন ফিসের কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ বিনামূল্যে সেই সব মানুষকে আমরা পুরস্কৃত করতে চলেছি যেসব মানুষের কি আছে, প্রতিভা আছে, কিন্তু বিকশিত করার কোনো জায়গা ছিল না, কোনো একটা স্টেজ পায়নি, কোনো একটা মঞ্চ পায়নি যেখানে তারা তাদের প্রতিভাটাকে দেখাবে। তার ফলে আমরা কেউ তাকে জানতে পারিনি, চিনতেও পারিনি। সেই সমস্ত মানুষকে কিন্তু আমরা একটা তুলে এনে একটা বড় মঞ্চ দেওয়ার চেষ্টা করি। আমরা দেখি সবসময় দেখি প্রোগ্রামে কি হয়, বড় মানে কোনো সেলিব্রিটি বা কোনো বড় মানুষকে আমরা সম্মান জানাই। এক্ষেত্রে আমরা কি করছি, রুট লেভেলের মানুষ থেকে একদম মানে বড় মানুষদের কাছে আমরা সেলিব্রিটিদের হাত দিয়ে আমরা সেই সব রুট লেভেলের মানুষদেরকে আমরা সম্মান জানাচ্ছি। যেমন হচ্ছে কেউ হয়তো রিক্সা চালক, হ্যাঁ, মহিলা হয়তো টোটো চালক, কেউ কেউ হয়তো ফুচকা বিক্রেতা। আমরা দেখলাম যে আমাদের ফুচকা বিক্রেতা হচ্ছে তার সংসারে হাল ধরতে তার অভাবের তাড়নায় তার মায়ের সাথে সে ফুচকা বিক্রি করছে, হায়ার এডুকেটেড হয়েও। তারপর আমরা দেখব যে একজন প্রতিবন্ধী হয়েও সে একজন দারুণ চিত্রশিল্পী, সে তার সেই সব গল্প শোনাতে সে এখানে এসে হাজির হয়েছে বঙ্গকৃতি সম্মান অর্জনের লক্ষ্যে। শুধু এটা কিন্তু বঙ্গকৃতি একটা শুধুমাত্র একটা পুরস্কার নয়, এটা আমি মনে করি তাদের একটা গর্ব।
তাকে নিয়ে সবাই মিলে একটা ছোট্ট ফটো সেশন। আমি একটু কৃষ্ণনগরের বাচ্চা গ্যাংয়ের মা সুদীপাকে ডেকে নেব। সুদীপার নাম এটা কেন বললাম একটু আগেই আমাদের সবাই সবাই জেনে গেছে। অনেক অনেক অভিনন্দন। চলো আবার একটা জোরে হাততালি হোক সবাই মিলে। এবং আপনাদের সবার জন্য, আপনারা বাংলার বিভিন্ন প্রান্তের কৃতি বাঙালি, আপনাদের অসামান্য অবদান রয়েছে সমাজ জীবনে, তাই তো আজকের এই মঞ্চে আপনাদের সকলকে আমরা সম্মান জানাচ্ছি।
দেখুন, ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই ভালো লাগাটা অন্তর থেকে আসে, যেটা পায়েল সরকার অরগানাইজেশন এবং পায়েল দি আমাদের সকলকে এইভাবে যে মানে সম্মানিত করছেন এরকম একটা বড় মঞ্চে, এটা বিশাল বড় একটা পাওনা। এটা ভাষায় প্রকাশ করা সম্ভব হবে না।
ভালোই লাগছে, সমাজের বিভিন্ন স্তর থেকে বিভিন্ন মানুষকে কত প্রতিকূলতা উপেক্ষা করে তারা যে নিজের শুধু জীবন দাঁড় করছে নয়, সংসার চালাচ্ছে এবং অন্য মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, সেটা একটা অনন্য কৃতি। এবং এই অনন্য কৃতিতে মানুষগুলিকে খুঁজে খুঁজে এনে আজকে যে মঞ্চে পুরস্কৃত করা এবং সম্মানিত করা, সেটা একটা বিরল কৃতি। সেই জন্য আমি পায়েল সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের মতো মেয়েরা, আমাদের মতো মানুষরা যে এরকম একটা জায়গাতে এত বড় একটা প্ল্যাটফর্মে নমিনেট হতে পারে বা আমাদেরকেও কেউ সম্মান দিতে পারে, আমি সেটা বুঝতে পেরেছি যে আমিও তখন আমি নিজে ভাবছি যে আমরাও কোনো অংশে কম নই, আমরাও জীবন যুদ্ধে এগিয়ে যেতে পারি, আমরা সবার মতো মাথা উঁচু করে বাঁচতে পারি এই লাইফটা।
কেউ কখনো পাশে থাকে না। এই জন্য জীবনে যতটা তাড়াতাড়ি সম্ভব জীবনটা প্রতিষ্ঠিত করতে হবে। এটা আমারও একটা ইচ্ছা যে জীবন আস্তে আস্তে অনেকটা প্রতিষ্ঠিত হবে। আর এরকম একটা অনুষ্ঠানে এসে নিজের উৎসাহটা আরোটা অনেকটা বেড়ে গেছে আমার উৎসাহ।
পায়েলকে কিন্তু অনেক দিন ধরেই চিনি এবং তার সাথে আমার আগে আলাপ হয়েছে, কিন্তু যেটা আমি জানতাম না, কারণ যারা সত্যি সত্যি ভালো কাজ করে বা মানুষের জন্য কাজ করে তারা কিন্তু নিজে এসে কোনোদিন ঢাকঢোল পিটিয়ে সেটা বলে না। এবং যারা আরো অন্যরা আরো ভালো ভালো মহৎ কাজ করছে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে স্বীকৃতি দেওয়া, তাদেরকে সম্মান দেওয়া, তার জন্য কিন্তু বিশাল বড় একটা মন লাগে। আপনাদের সকলকে আমি অনুরোধ করব এই মেয়েটার জন্য একবার জোরে হাত তালি দিন।
এখানে প্রায় 100-র মতন কৃতি মানুষরা সম্মাননা পেলেন এবং সেটা নানান জায়গা থেকে, বাংলার নানান জায়গা থেকে খুঁজে তাদেরকে বার করেছে নোভেস্টা গ্রুপ এবং পায়েল। সুন্দর একটা ইনিশিয়েটিভ এবং ভীষণ ভীষণ ভালো লাগছে পেরে।
খুব ভালো লাগছে। তার কোনো হচ্ছে ঢাক হয়তো পুজো দেওয়া যায়, কিন্তু সেইভাবে হয় না, কিন্তু এখানে এসেছি, এই যে দশের কাছে সম্মানটা পেয়েছি, এটা আমার কাছে সব থেকে বড় জিনিস। টাকা তো যেখানে পুজো পাওয়া যায় টাকাটা পকেটে ভরে নিয়ে চলে যায়, সেটা তো কেউ দেখতে পায় না, কত টাকা পেলাম কেউ দেখতে পায় না। কিন্তু এই পুরস্কারটা 5 টাকা দেখালে যে সেখানে একটা আমার পুরস্কার যে আমি পেয়েছি, এটা আমার কাছে অনেক বড়।
ভালো থাকুন, সুস্থ থাকুন, 2025 সকলের খুব ভালো কাটুক। Have a merry Christmas and a very happy new year. কাছের মানুষদের সাথে সুস্থভাবে ভালোবাসা ভরে দিন। Thank you.